আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, এরকম কিছু একটা শোনা যাচ্ছে। আসলেই কি তিনি পদত্যাগ করবেন বা করতেছেন? আজকে দুপুর দুইটার সংবাদে পরিবেশ জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসানের কথাই কিছুটা ইঙ্গিত পাওয়া গেল, ঠিকমতো নাকি তারা কাজ করতে পারতেছে না, ঠিকমতো কাজ করতে পারতেছে না, প্রধান উপদেষ্টার মন খারাপ। ঠিক সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানদের সাথে বৈঠকের পরেই কিন্তু গুঞ্জনটা বিশাল আকার ধারণ করছে। এই করিডোর, সীমান্ত, রাখাইন, মায়ানমার, এই বিষয়টা নিয়েই খুব আগ্রহ ছিল প্রধান উপদেষ্টার। সব কিছু তো ঠিকই ছিল, বিষয়টা নিয়ে এত আগ্রহ তার। সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠকের পরে পররাষ্ট্র উপদেষ্টা ও যিনি আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা বক্তব্য কিছুদিন আগে একরকম ছিল, এখন একেবারে পুরোটাই উল্টা। করিডোর বা এগুলো সিদ্ধান্ত নিতে হলে আসলে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, এটা সেনাবাহিনী যখন বলে দিল, তারপরে উনিও এই ব্রিফিংটা দিলেন। এরপরেই প্রধান উপদেষ্টার শুরু হয়ে গেল, তিনি থাকছেন না, থাকবেন না। তো এখনও অপেক্ষা করতে হবে আমাদের, দেখা যাক কি হয়। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু থাকতে পারেন একেবারে নির্বাচনের রোডম্যাপটা যদি দিয়ে দেন যে এক বা ডিসেম্বরের মধ্যেই হবে বা জানুয়ারির শেষে হবে, এই কথাটা বললেই কিন্তু মনে হয় না আর কোনো সমস্যা হবে। তো যাই হোক, আমরা দেখতে থাকি। আরেকটা জায়গায় দেখলাম গুরুত্বপূর্ণ নিউজ, যে এমনও হতে পারে এই ঈদুল আজহার আগেই উনি পদত্যাগ করে দেশ ত্যাগ করবেন, এরকম সম্ভাবনা শোনা যাচ্ছে। এখন উনি যদি পদত্যাগ করেই তাহলে আসলে অবাক হওয়ার কিছু নাই, কারণ ওনার যে স্বার্থ সেটা যদি তিনি উদ্ধার করতে না পারেন, উনি এক মুহূর্ত আর দেশে থাকবেন না, বিদেশেই পাড়ি জমাবেন। এটা সবার জানা হয়ে গেছে।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি কোনো আপডেট থাকে আমি আবার আপনাদের সামনে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।